আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও টাইটেলে লিখেছি যে আপনাদের লক্ষ্য অর্জন এবং ব্যক্তিগত উন্নতির জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। আমি কেন এই কথা লিখেছি আমি সে বিষয়ে আসবো। তার আগে বলে নিচ্ছি যে আপনারা জানেন Guideline2Germany-র ausbildung preparatory course, সেই কোর্সের আমাদের যে নতুন ব্যাচ সেটা শুরু হতে যাচ্ছে এই মাসের 15 তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্টস আছেন অবশ্যই 14 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। দেখেন, ব্যক্তিগত লক্ষ্য অর্জন এবং ব্যক্তিগত উন্নতিটা কেন গুরুত্বপূর্ণ? আপনি লাইফে ছোট বড় যে কোনো লক্ষ্য সেট করেন না কেন, যে কোনো গোল সেট করেন না কেন, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য বা সেই গোলে পৌঁছানোর জন্য অবশ্যই ডিটারমিনেশনের প্রয়োজন আছে এবং আপনার ভেতর আসলে কিছু ব্যক্তিগত গুণাবলী থাকতে হবে, যেই জিনিসগুলা আপনি কোনো বই পুস্তকে পাবেন না, বা একজন মানুষ তার অভিজ্ঞতা থেকে সেই জিনিসগুলো আপনার সাথে শেয়ার করতে পারে, বা একজন মানুষ তার অভিজ্ঞতা আপনার সাথে যদি শেয়ার করে, আপনি সেই অভিজ্ঞতা শুনে হতে পারে যে নিজের ভেতরে যে যদি কোনো ল্যাকিংস ফিল করেন সেই জায়গাটা পূরণ করা। তা আমার আজকের ভিডিওর উদ্দেশ্য, আমি আজকে আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া শুরু করে দিব না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে আমরা তো Guideline2Germany-তে রেগুলার আপনার german language নিয়ে ভিডিও করতেছি, সপ্তাহে আমরা দুইটা ভিডিও আপলোড করতেছি। আমরা যেটা করতেছি যে ausbildung নিয়ে, যেহেতু আমাদের স্টুডেন্টস এখানে সবচেয়ে বেশি, তো ausbildung নিয়ে আমরা প্রচুর ভিডিও কন্টেন্ট করতেছি। ইদানিং আমরা অনেক পোস্ট করতেছি ausbildung নিয়ে। তারপর হচ্ছে আমরা আপনার german language-এর একটা ব্যাপার আছে আমাদের এখানে। বাট আমরা যেহেতু স্টুডেন্টস, আপনারা যেহেতু এই পেজে আমরা যারা আছি আমরা যেহেতু সবাই স্টুডেন্ট এবং বলতে গেলে আমরা এখন এখন নিজেদেরকে ডেভেলপ করতেছি। সো আমার কাছে মনে হয় যে এই যে পড়ালেখার বিষয়গুলো, লাইক german language বলেন, মানে ausbildung নিয়ে germany-তে আসা ইত্যাদি ইত্যাদি পড়াশোনা বিষয়ের পাশাপাশি আমাদের যেহেতু পেজটা আমরা অনেক বড়, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের প্রায় 36,000 মানুষ আছে আমরা এই পেজে। সো আমাদের ব্যক্তিগত উন্নতির জন্য যদি আমরা কোনো কন্টেন্ট এই পেজে রাখি, প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটা কন্টেন্ট, যেটা শুনলে আপনি যে একজন ব্যক্তি, আপনি যে একজন পার্সন, আপনার ভেতরে কিছু সফট স্কিলস যেটা প্রয়োজন পড়ে, সেই সফট স্কিলসে কিছু পরিবর্তন আসতে পারে। তো আমরা এই ধরনের কিছু চিন্তা করতেছি যে এরপর থেকে আমরা সপ্তাহে অ্যাটলিস্ট একটা দিন চেষ্টা করব যে আপনাদের জন্য এমন একটা ভিডিও বা এমন একটা পোস্ট করার জন্য, অবশ্যই পোস্ট করার জন্য, যেটা আপনাদের ব্যক্তিগত উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ হতে পারে। যেমন আমি যদি মোটিভেশনের কথা বলি, আমি যদি দু একটা টপিক আপনাদেরকে বলি, প্রথম কথা হচ্ছে যে নিজের প্রতি বিশ্বাস রাখা খুবই জরুরি, ঠিক আছে? আপনি যখনই একটা একটা গোল অর্জন করতে চাবেন, তখন নিজের প্রতি বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। Because দেখেন, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে, ভাইয়া আমি জার্মান ভাষা শিখবো, এই করবো সেই করবো, কিন্তু যদি আমি ausbildung না পাই। তো দেখেন, এই যে যদি ausbildung না পাই, এই কথাটা ছোট্ট একটা কথা, তাকে কিন্তু অনেক ডিমোটিভেটেড করে দেয়, ঠিক আছে? সো এই জায়গায় হচ্ছে নিজের প্রতি বিশ্বাস রাখা খুবই ইম্পর্ট্যান্ট। আপনাকে এমন বিশ্বাস নিজের উপর রাখতে হবে যে আমি আমাকে এমনভাবে প্রিপেয়ার করব যে germany আমার ausbildung দিতে বাধ্য হবে, আমি germany তে ausbildung পাবোই, আমি যাবই। তার জন্য আমাকে যত রকমের প্রিপারেশন নিতে হবে সেই প্রিপারেশন আমি নিব। এই বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে। আপনার যদি নিজের উপর বিশ্বাসের যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু এটা খুবই কঠিন আপনার লক্ষ্যে পৌঁছানো। তারপর আপনাকে অবশ্যই আপনার যে একটা লক্ষ্য, সেই লক্ষ্য আপনাকে খুবই স্পষ্ট হতে হবে যে আপনি কোথায় যাইতে চান, আপনার গোল কি, তাই না? এবং সেই গোলে পৌঁছানোর জন্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু ছোট ছোট স্টেপে আপনাকে কিন্তু মানে মানে কি করতে হবে, স্টেপ ফরওয়ার্ড, গো ফরওয়ার্ড করতে হবে। যেমন আমি ওই দিন <laughs> একটা এক্সাম্পল দিয়েছিলাম আপনাদের সামনে যে আমাদের কাছে একজন স্টুডেন্ট মেসেজ করেছে যে ভাইয়া আমি A1-এ ভর্তি হব আপনাদের কাছে, কিন্তু আমি যদি B1 exam দিতে না পারি তাহলে কি হবে? হ্যাঁ, দেখেন, সে এখনো A1 শুরুই করে নাই, কিন্তু সে B1 exam নিয়ে চিন্তা করতেছে। এই যে B1 exam নিয়ে চিন্তা করা, মানে শুরুটা না করে, শুরু একদম মানে ছোট স্টেপে না থেকে অনেকগুলো স্টেপ পার করে একদম হুট করে B1 লেভেলের এক্সাম দেওয়া, এটা কিন্তু তাকে ব্যাপকভাবে ডিমোটিভেটেড করে দেবে এবং তার যে লক্ষ্য, তার যে গোল, সেখান থেকে কিন্তু তাকে পিছিয়ে দেবে। সো অলওয়েজ পরামর্শ, ছোট ছোট স্টেপ ফলো করা এবং ছোট ছোট স্টেপ ধরে আগানো, ঠিক আছে? আরো একটা বিষয় এখানে, ধৈর্য ধরা। ধৈর্য ধরা খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? সফলতা আপনার সময় এবং মানে অবশ্যই চেষ্টার দাবি রাখে। আপনি তুড়ি মেরে সফলতা পাবেন না, তার জন্য সেটা পেছনে আপনাকে পরিশ্রম করতে হবে, সেটা পেছনে আপনাকে ধৈর্য ধরতে হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট, তাই না? তো এরকম আপনার ধরেন যে একবার ব্যর্থ হলেই যে আমি জিনিসটাকে ছেড়ে দিব সেরকমও না। আমি ব্যর্থতা থেকে শিখবো, আমি পরের বার আরো নতুন উদ্যমে মানে আমার চেষ্টা চালিয়ে যাব। দেখেন, আমি যখন germany তে এসেছি, আমি প্রথমবার যখন জার্মান এম্বাসি ফেস করতে গেলাম, আমি কিন্তু জার্মান এম্বাসি ফেস করতে পারি নাই সেদিন ভিসা ইন্টারভিউ, কারণ আমার কিছু ডকুমেন্টস মিসিং ছিল, মানে যেটা এম্বাসির ওয়েবসাইটে ছিল না, বা আমি এই সম্পর্কে ইনফরমেশন জানতাম না যে কি। আমি তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়েছি পলিটেকনিক্যালে। তো পলিটেকনিক্যালে 8টা সেমিস্টার ছিল আমার, 8টা সেমিস্টারে 8বার এক্সাম দিতে হয়েছে। তো 8টা সেমিস্টার জন্য আমার 8টা মার্কস কি বলে যে অ্যাডমিট কার্ড ছিল, আমি সেই অ্যাডমিট কার্ড সাথে নিয়ে যাই নাই। ভাই কে জানে যে আমি এম্বাসি ফেস করতে গেছি, আমার অ্যাডমিট কার্ড লাগবে, এইটা কে জানে ভাই? এই ইনফরমেশন তো আমি ওই সময় কোথাও পাই নাই। তো আমি সেদিন কিন্তু এম্বাসি ফেস করতে পারি নাই। আমার প্রচন্ড মন খারাপ হয়েছিল, কিন্তু আমি হাল ছেড়ে দেই নাই। আমি আমার অ্যাডমিট কার্ড আমার কাছে ছিল না, আমি বোর্ডে দৌড়াদৌড়ি করে সেই অ্যাডমিট কার্ড কালেক্ট করে দেন কিন্তু আমি আবার এম্বাসি ফেস করি এবং তখন আমি জার্মান ভিসা পাই। কিন্তু আমি যদি সেটা না করে, আমি যদি একবার ব্যর্থ হয়ে যদি আমি হাল ছেড়ে দিতাম, তাহলে কিন্তু আজকে আমি এখানে থাকতাম না, তাই না? আমি আমার লক্ষ্যে কিন্তু পৌঁছাইতে পারতাম না। এবং আরো একটা খুবই আপনার খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে সবসময় উদ্যমী এবং ইতিবাচক মানুষের সাথে মানে থাকা, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট। একজন নেতিবাচক মানুষ আপনাকে ব্যাপকভাবে ডিমোটিভেটেড করে দিতে পারবে, ঠিক আছে? মানুষ কথায় বলে যে একজন ডিমোটিভেটেড বা একজন মানে নেতিবাচক মানুষ খুব সহজে আরো 50 জন মানুষকে ডিমোটিভেটেড করতে পারে, কিন্তু একজন মোটিভেটেড মানুষ মানে অনেক চেষ্টা করেও 10 জন মানুষকে মোটিভেট করতে পারে না, কারণ মানুষ নেতিবাচক কথার প্রতি আকৃষ্ট হয় বেশি, ঠিক আছে? আমরা যত ভালো কথাই বলি না কেন, আপনি দেখেন এই ভিডিওর নিচে কেউ যদি আমাদেরকে নিয়ে একটা নেগেটিভ কমেন্ট করে, এই আপনারাই কিন্তু সেখানে যে অনেক বেশি সংখ্যক মানুষ হা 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 রিয়েক্ট দেন, ঠিক আছে? তো এটাই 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 নর্মাল। তো আপনি যদি আপনার লক্ষ্যে পৌঁছাইতে চান, একজন ভালো মানুষ যদি হইতে চান ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই ইতিবাচক এবং উদ্যমী মানুষের সাথে থাকা উচিত, ঠিক আছে? তাহলে আপনি নিজে উদ্যমী হবেন, আপনি নিজে একজন ইতিবাচক মানুষ হিসাবে গড়ে উঠবেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমরা তো রেগুলার Guideline2Germany তে এই যে ausbildung নিয়ে ভিসা, ausbildung নিয়ে ভিডিও করি, german language নিয়ে ভিডিও করি, পোস্ট করি, আপনারা কি এই যে ব্যক্তিগত উন্নতির জন্য যে বিষয়গুলো, যে মোটিভেশনাল কথাগুলো বা আপনার যে গুণাবলী থাকা দরকার বা আপনি কিভাবে সেই গুণাবলীগুলো অর্জন করবেন, এ বিষয়ে আপনারা ভিডিও চান কিনা বা কোনো পোস্ট চান কিনা? এবং আমি একটা পোল দিব এখানে আমাদের পেজে, যদি 80% মানুষ বলে যে হ্যাঁ আমরা এই ধরনের ভিডিও চাই বা এই ধরনের কন্টেন্ট আমরা এই পেজে চাই, যেহেতু আমরা সবাই স্টুডেন্ট, আমরা ডে বাই ডে শিখতেছি, সেখানে পার্সোনাল ডেভেলপমেন্ট, ব্যক্তিগত উন্নতিটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আপনারা যদি চান তাহলে অবশ্যই Guideline2Germany প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটা করে পোস্ট করবে, যেখানে যেই পোস্টের টপিক হবে যে আপনাদের ব্যক্তিগত উন্নতি, ঠিক আছে? তো আমি একটু পরে একটা পোল দিব, আপনারা অবশ্যই যদি যেটা বললাম, যদি 80% মানুষ যদি সেখানে ইয়েস ভোট দেন, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে পোস্ট করার জন্য, যেখানে কিভাবে আমরা নিজেদেরকে ডেভেলপ করব, কিভাবে আমাদের সেলফ ডেভেলপমেন্ট হবে, যেটা আপনাকে কোনো বই পুস্তক বলে দিবে না, ঠিক আছে? সেই জিনিসটা আমরা এখানে পোস্ট করব। এগেইন ভিডিও শেষে আরেকবার বলতে চাই যে আপনারা যারা Guideline2Germany র ausbildung preparatory course করার কথা চিন্তা করতেছেন, এই 15 তারিখ, ফেব্রুয়ারি 15 তারিখ হচ্ছে কোর্স শুরু হবে। 14 তারিখ রেজিস্ট্রেশন করা লাস্ট ডেট। আপনারা যারা আগ্রহী স্টুডেন্ট আছেন অবশ্যই 14 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। তারপর আপনাদের সাথে ইনশাল্লাহ কোর্সে দেখা হবে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then অবশ্যই আল্লাহ হাফেজ।